চেষ্টা করবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো। ওই যে
খুব খুশি।
হচ্ছে তাকে কিন্তু ওই যে বন্ধুরা স্বাগত জানাচ্ছি। আমরা জমির আইল দিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখানে দেখছি অত্যন্ত হঠাৎ আমার চোখে পড়ে অত্যন্ত ভয়ঙ্কর একটি সাপ। সে জালের ভিতর আটকে গেছে। আমরা সাপ যেহেতু প্রকৃতির একটি প্রাণী এবং এটি একটি উপকারী প্রাণী, বিধায় আমরা এটিকে হত্যা করব না, এটিকে আমরা রেস্কিউ করব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সাপটি কিভাবে আটকে গেছে নেটের সাথে এবং সে কিন্তু বেঁচে আছে এবং আমার মনে হচ্ছে সে অত্যন্ত ক্লান্ত, সে ফসফস করে আওয়াজ করছে। তাকে আমরা এখান থেকে রেস্কিউ করব। তোমরা শব্দ শুনতে পাচ্ছ যে সে ভয় দেখানোর চেষ্টা করতেছে, সে বুঝতে পারছে না আমরা হচ্ছে তাকে কিন্তু ওই যে এই যে সে খুবই আসলে রেগে আছে। আমরা তাকে কিভাবে উদ্ধার করব এবং উদ্ধার করার পর সে আসলে আমাদের উপরেই আক্রমণ করবে কিনা এ বিষয়টা আসলে খুবই চিন্তার একটি বিষয়। এই যে সে পুরোপুরি জালের সাথে আটকে গেছে, তাকে আমি কারো সাহায্য নেব, একা একা আমার মনে হচ্ছে এটা আসলে সম্ভব হবে না। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দোয়া করো যাতে সাপটাও বেঁচে যায় এবং আমাদেরও কোনো কিছু ক্ষয়ক্ষতি না হয়। ধন্যবাদ।
প্রতিটা প্রাণীর জীবনের অনেক মূল্য। হয়তো এই প্রাণীটার কোনো পরিবার আছে, পরিস্বজন আছে, তার বাচ্চা বাচ্চা আছে। যদি আমি এখানে তাকে আটকে রাখি সে মারা যাবে। তার যদি বাচ্চা কাচ্চা থাকে সেগুলোও মারা যাবে না খেতে পেয়ে।
এবং বিশেষ করে এই প্রাণীটা আমাদের প্রকৃতির জন্য অত্যন্ত উপকারী।
খুবই উপকারী।
এর কারণ হচ্ছে মাঠে অনেক বিষধর সাপ থাকে, সেগুলোকে সে কিন্তু তার বাচ্চা সহ ডিম সহ সে খেয়ে ফেলে। এটা কিন্তু প্রকৃতির জন্য সে অত্যন্ত উপকারী। এজন্য আমরা তাকে কিভাবে মুক্ত করা যায় আমরা চেষ্টা করছি জীবনের রিস্ক নিয়ে।
এখানে একটা আছে তাই না?
সে এই যে নাইলনের সুতাতে তলে থেকে ঢোকা, তলে নাইলনের সুতাতে সে
দাদা ওই ওই দাদা পারভেজ ওইখানে
ওইটাই মেন টপিক।
আটকে গেছে এবং দেখ তল দিয়ে ঢোকা, বাইরে দিয়ে দিস না,
এইখানে কি আছে? এইখান দিয়ে
দেখো এইটাই হলো মেন, বুঝতে পারছো? আমি তোকে বোঝাই আগে, এইটাই মেনটা।
এটাই মেন।
হ্যাঁ দাঁড়া,
ধান নেই।
হয়ে গেছে। তিনি এখন অনেক অনেক অসুস্থ।
এবং সে পালানোর চেষ্টা করবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো। ওই যে
খুব খুশি।
সে আসলে নতুন জীবন ফিরে পেয়েছে এক ঝাঁক এই তরুণ যুবকদের কারণে।
জীবন ফিরে পেল,
তারা তাকে মুক্ত করেছে, তাদেরকে
দেখেন আমাদের রাজার ছেলে বাদশাহ, যার কোনো মানে ভয় ভীতি কিছু নেই।
ধন্যবাদ।
ভয় দেখে আমি ভয় পেয়ে গেলাম এখান থেকে।
করেছে যে।
<laughs>